আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কোন বিধান ওই জায়গায় আছে নাকি বলেন? আছে? যদি না থাকে তাহলে কি আছে? জাহিলিয়াত আছে। প্রতিদান, বদলা দিতে হবে কেন? এই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি সঠিক একটা পথ দেখানো হলো, এই পথের বাইরে আপনি যাবেন না। এখন আপনি যে অফিসে চাকরি করতেছেন, অফিসের মধ্যে আপনি একজন খুব নামাজি, খুব একজন দিনদার, ফরেজদার, আমাদের মতো একজন ভালো মানুষ। এই যে যত মানুষ আমরা নামাজ পড়ি, এগুলো কিন্তু নামাজ পড়াই শেষ। আমি আপনি যে নামাজ পড়ি, নামাজই শেষ। এই নামাজ দিয়ে না হবে নিজের কোনো বাঁচার রাস্তা, এই নামাজ দিয়ে না হবে আল্লাহর কোনো উপকার, এই নামাজ দিয়ে না হবে হলো পরকালীন জীবনে বাঁচার জন্য কিঞ্চিত পরিমাণের কোনো উপকার, কিচ্ছু হবে না। এই যে কিচ্ছু হবে না, এই জিনিসটা কে বললো? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে। কিভাবে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফাগাই আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা আল্লাহর বিধান বাদ দিয়ে, আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর হুকুম বাদ দিয়ে তোমাদের সামনে যখন নতুন কোন আইন চালু করতে চায়, নতুন কোন বিধান দেখাইতে চায়, নতুন কোন আইন রচনা করতে চায়, ওই আইন, ওই রচনা, ওই বিধানটা ওই মুহূর্তের মধ্যেই তোমরা দুই হাত দিয়ে প্রত্যাখ্যান করে দাও, ওটাকে বাতিল করে দাও, ওটা অস্বীকার করে দাও। এখন আমরা যে নামাজ পড়লাম, আমাদের সামনে একজন মানুষ দাঁড়িয়ে বলল, নামাজ এটা হলো আসলে তেমন কিছুই নয়, নামাজ হলো একটা শান্তির ধর্ম, নামাজ, তাই নামাজ পড়ছি। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বললেন নামাজকে কায়েম করতে, কায়েম করো। কায়েমটা কি বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর সময় কাটালেন। যেমন দেখেন, আমরা ছোট্টবেলায় মার পেট থেকে যখন পৃথিবীতে আসলাম, তখন কি কাপড় পরে আসলাম না ন্যাংটা হয়ে আসলাম? কথা বলেন, ন্যাংটা জাতি আমরা যখন আসছি সব ন্যাংটা হয়ে আসলাম। মনির খান গান করলেন, আইয়ুব বাচ্চু গান করলেন, এরপর অনেকেই ন্যাংটার উপরে অনেক গান করেছেন। ন্যাংটা ছিলাম, ভালোই ছিলাম, ছিল না কোনো ঝামেলা। আসলে ছোট্টবেলায় কোনো ঝামেলা ছিল বলেন? কোনো ঝামেলা নাই। আবার যখন চলে যাব আবার ন্যাংটা হতেই হবে কিনা বলেন?
আবার ন্যাংটা হতে হবে। আপনার যে পোশাক ছিল শরীরে সবগুলা খুলে নিয়ে আপনাকে ফাঁকা করা হবে। যেই তিন পরল কাফন দেওয়া হয়, এটা আপনার ইজ্জত আবৃত করার জন্য, এটা আপনার ওই ইজ্জতটা ঢেকে দেওয়ার জন্য ওই সিস্টেমটা হলো সুন্নাত। এই তিন পরল কাফন পরানো হলো। মূলত এই দুনিয়ার মধ্যে চলার সময় যা কিছু আমার আমার করতে করতে দখল করেছিলাম, আমি সব মালিক সেজেছিলাম, এখন কি মালিক আমি আর আছি বলেন? এখন আবার ন্যাংটা হয়েই গেলাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমি তো খুব প্রভাবশালী, আমি চাই এই সমস্ত মানুষকে আমি একত্র খাওয়াতে চাই। আল্লাহ বললেন, সুলাইমান, তোমার দ্বারা সম্ভব নয়, এই সিদ্ধান্ত তুমি নিও না। আল্লাহ বললেন, আল্লাহ আমাকে দিতে হবে, সময়টা আমাকে দেন, আমি খাওয়াবো। আল্লাহ কয়েকবার নিষেধ করার পরে শুনলেন না। সুলাইমান আলাইহিস সালাম উনি জানেন আমি তো ধনাঢ্য ব্যক্তি, আমাদের মাঝেও কিছু ধনাঢ্য ব্যক্তি আছে দেখবেন অহংকারের জ্বালায় ঠিক মতো কথাই কইতে চায় না, আছে না বলে? এমন অহংকার, বাড়িতে লোক ঢুকলেও গরিব কথাই বলতে চায় না, বসতে দেওয়ার কোনো খোঁজই থাকে না। ওনার মতো যদি কোনো বাটপাট থাকে, কাপড় ওই সময় আছে কিনা মোষ থাকে না, মানুষকে মানুষ মনেই করতে চায় না। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম ভিন্ন ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি খাওয়াবোই, আমাকে অনুমতি দেন। নাসুর বান্দা, আল্লাহ বললেন ঠিক আছে, তোমাকে সময় দিলাম, যাও খাওয়াও। তিন মাস যাবত খাওয়ার আয়োজন করলেন, দাওয়াত দিলেন সমস্ত মানুষকে, তার এলাকার সমস্ত মানুষকে দাওয়াত দিলেন। চার কিলো লম্বা রান্নার একটা প্যান্ডেল তৈরি করলেন। রান্না হচ্ছে দীর্ঘ সময় ধরে, রান্না পালা হচ্ছে, রান্না চলচলি ঘুরে ঘুরে দেখছেন। মনে করুন জুম্মা নামাজের পরে খাওয়ার সময়, এই নামাজ পড়ে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসা শুরু করছে, খাবার এখনো শুরু হয়নি, নির্দিষ্ট একটা সময় আছে। যেমন আমাদের সময় হলো নামাজের পরেই সাধারণত খাওয়ানোর ব্যবস্থা চালু করা হয়। ইদানিং কিছু বুদ্ধিজীবীরা এর মধ্যে ঢুকছে আবার, যার নামাজই নাই তার আর অন্য ভয় আছে বলেন। নামাজের আগ দিয়ে উনি বললেন জিয়ারত করা তো বিভিন্ন লোকজন আসবে, জোহরের নামাজের আগ থেকে যদি না খাওয়ানো যায় সুযোগই পাওয়া যাবে না, সন্ধ্যা পার হয়ে যাবে, এগারোটার সময় দোয়া মাহফিল হবে, মিলাদে বসে থাকে ওরাই নাই। হয় কিনা বলেন? আমরা দু একটা জায়গায় যাই তো দেখি চলছে খাওয়ানো, নামাজ কোন দিক দিয়ে গেল কেউ জানে না, নামাজ নাই কিচ্ছু নাই, খাওয়া চলছে।
কিন্তু নিয়মটা হলো নামাজের পরে খাওয়ার আয়োজন। ঠিক আছে, নামাজের পরে খাওয়ার আয়োজন হলো। সুলাইমান আলাইহিস সালাম বললেন দোয়ার মাধ্যমে খাওয়াটা শুরু হবে। এটা বড় তিমি মাছ চলে আসলেন। আসার পরে বললেন, হে সুলাইমান, আমি তোমার মেহমান, আমাকে মেহমানদারি করা তোমার দায়িত্ব, আমার অনেক ব্যস্ততা, আমাকে এখন আমার খাবারটা আমাকে দিয়ে দাও, অত সময় আমি তোমার সামনে বসে থাকতে পারবো না, আমার খাবার দিয়ে দাও। সুলাইমান আলাইহিস সালাম কোন রকম মানাতে পারলেন না, নাসর বান্দা রাগের ঠেলায় বললেন, এই ওখান থেকে একটা গরু, ছাগল যা যা খাই সব দিয়ে দাও। তিমি মাছ হা করে থাকলে, খাবার দিচ্ছে খাবার দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, তিন মাস যাবৎ খাবারের স্তূপ তৈরি হচ্ছে। চার কিলো এলাকা বিশাল একটা প্যান্ডেলে খাবার রাখা হলো, সবগুলা তিমি মাছের মধ্যে ঢুকাচ্ছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, শেষ, আর খাবার নাই। তিমি মাছ হা বন্ধ করে না, হা করেই আছে, হা দে খাবো দে খাবো। সুলাইমান আলাইহিস সালাম বলেন, করলাম কি? আল্লাহ তো মুখ বন্ধ করে না, করবো কি? আল্লাহ বলেন খাওয়াও, ওনার তো পেট ভর্তি হয়নি, খাওয়াও, তৃপ্তি সহ খাওয়া। আপনি যদি কাউকে দাওয়াত দেন তাকে তৃপ্তি সহ খাওয়াবেন। সুলাইমান আলাইহিস সালাম সেজদায় পড়ে বলে, আল্লাহ আমি জানি তুমি ছাড়া কেউ নেই, আমি ভুল করেছি, অপরাধ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি করবো কি এখন? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, সুলাইমান, আগেই তোমাকে বলেছিলাম রিজিকের মালিক তুমি নয়, রিজিকের মালিক তুমি নয়, আমি রব্বুল আলামিন একটা তিমি মাছকে খাওয়াতে গিয়ে সমস্ত খাবার যদি তোমার শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, এই তিমি মাছটাকে একদিন নয় দুই দিন নয়, প্রত্যেকটা দিন আমি রব্বুল আলামিন তিন লোকমা পর্যন্ত খাওয়াই। সুবহানাল্লাহ। তিমি মাছ বললেন, বেটা খাওয়ার দাওয়াত দিলে আমাকে আল্লাহ তিন ওয়াক্ত করে খাওয়ায়, প্রত্যেকটা দিন কৃপণতা করে নাই। সুবহানাল্লাহ। এই হলো আমার আল্লাহ। ওই আল্লাহ বলতেছেন, শোনো, তুমি যত প্রভাবশালী হও আর যা কিছুই হও, রিজিকের মালিক আমি, সমস্ত ক্ষমতার মালিকও আমি, একমাত্র আল্লাহর গোলামি বাদে কারো গোলামি তোমরা করবে না। কিন্তু আমরা করতেছি কিনা বলেন? আল্লাহর গোলামি বাদে আমরা মানুষের গোলামি করার জন্য আজকে অবস্থা আমাদের এই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার ইবাদত বাদে আর কারো ইবাদত তোমরা করো না।
নামাজ পড়ার সাথে সাথে একটা গ্রুপ তোমাদের সামনে এসে যখন বলল ইসলাম দিনা, আমরা তোমাদের সঠিক একটা বিধান দেখাইতে চাই, সুন্দর পথ দেখাতে চাই, আমাদের মাঝে তোমরা আসো। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, না না, ওটা ইসলাম হতে পারে না। নতুন কোন বিধান তোমাদের সামনে যদি চালু করে, সেইটা তোমরা গ্রহণ করলেই তোমরা বিপদের মধ্যে পড়ে যাবা, তোমরা সেটা গ্রহণ